খানি, মানে কপলখানি ভিজে গেল দুই নয়নের জলে। লিখে ফেলছে, কবি মানুষ একবার লিখলে তার মুছতে পারে না, তখন পরের লাইন লিখছে, পা দুখানি বাঁধা ছিল গাছের ঢালে, মানে উল্টা আর কি, তাহলে তো কপল বেয়ে পড়বে আর কি। তো এই জন্য আপনি যখন কথা বলবেন তখন তাকাবেন কোথায়? তাকাবেন কোথায়? কপালের দিকে। যত যত টিপাটিপি কোনো লাভ হবে না। তো এই জন্য ঝগড়া করেন তখন আপনি মনে করেন আপনার সামনে যার সাথে ঝগড়া করছেন তার চেয়ে আপনি বেশি জানেন, কিন্তু আপনি যখন বিতর্ক করেন তখন আপনি এখানে দাঁড়িয়ে চিন্তা করেন এখানে যারা আছে সবাই আমার থেকে বেশি জানে, এই জন্য আপনি কথা বলতে পারেন না। আপনি যখন বিতর্ক করতে দাঁড়াবেন তখন মনে করতে হবে এখানে যারা আছে সবাই ছাগল, আপনি হচ্ছে রাম ছাগল। Believe or not, আপনি যদি you are debater, you want to be a teacher, you will be top one. You are debater, you want to be a engineer, you will be top one. আপনি ভালো বিতার্কিক, ভালো কথা বলতে পারেন। আপনি যদি ইঞ্জিনিয়ার হতে চান আপনি সেরা হবেন, আপনি টিচার হতে চান সেরা হবেন, আপনি সাংবাদিক হতে চান সেরা হবেন। আমার মনে আছে 2014 কি 15 সালে ফেনী ইউনিভার্সিটি টিচার ছিল আমাদের হাসান মাহমুদ ভাই, ওনার ইউনিভার্সিটিতে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম। মাত্র এক বছর হলো জয়েন করেছে উনি ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটি সবাই ওনাকে চিনে, সকল টিচার আর ছাত্র ওনাকে চিনে। হাসান মাহমুদ, হাসান মাহমুদ একটা কলরব শুরু হয়েছে। তার কারণ কি? হাসান মাহমুদ ভাই দিয়ে দেখতে কি সুন্দর এটার জন্য না, শুধু কথা বলতে পারে, সুন্দর কথা বলতে পারে। আপনি যখন ভালো কথা বলতে পারবেন আপনি টপ ওয়ান হবেন। হাসান মাহমুদ ভাই আপনাদেরকে বলেছে আপনি যদি বিতর্ক করেন তাহলে আল্লাহ তাআলা শুধু আমাদের ধর্ম না, মুসলিম ধর্ম না, আমাদের কোরআনে বলেছেন আল্লাহ তাআলা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়া মাওয়াইজাতুল হাসানা ওয়াজাদিলহুম। ওয়াজাদিলহুম শব্দের অর্থ হচ্ছে বিতর্ক করো। আল্লাহ তাআলা এখানে ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করেছেন, আল্লাহ তাআলা এখানে আমর ব্যবহার করেছেন, আদেশসূচক শব্দ ব্যবহার করেছেন। ওয়াজাদিলহুম, তোমরা বিতর্ক করো, বিল্লাতি হিয়া আহসান, অতি উত্তম পন্থায়। আল্লাহ তাআলা এখানে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করেছেন, অতি উত্তম পন্থায় তোমরা বিতর্ক করো। আল্লাহ তাআলা তার মানে বিতর্ক করা আপনাকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। তার মানে আপনি যদি মুসা আলাইহিস সালাম, আপনারা জানেন মুসা আলাইহিস সালামের জিহ্বার একটা জড়তা ছিল, উনি সবসময় একটা দোয়া বলতেন, রাব্বি শাহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম বিল লিসানি। লিসান মানে জিহ্বা। হে আল্লাহ তুমি আমার জিহ্বাকে সাবলীল করে দাও। ও আকি হারুন, আমার ভাই হারুনকে তুমি আমার সহপাঠী করো। কারণ হারুন খুব সুন্দর কথা বলতে পারতেন, হারুন আলাইহিস সালাম খুব সুন্দর চমৎকার কথা বলতে পারতেন, কিন্তু মুসা আলাইহিস সালামের জিহ্বার জড়তা ছিল। এই জন্য আপনি যদি ভালো কথা বলতে পারেন, not only our religion, if you look to the another religion, another religion, যেমন হিন্দু ধর্মে বলা আছে পহিতন প্রকৃতি বিলক্ষণী কন্যা ক্রং গ্রাহিত শ্রী, এখানে বলা আছে শ্রী মানে সুন্দর ভাষায় আপনি কথা বলুন। আপনি যদি সুন্দর ভাষায় কথা বলতে পারেন তাহলে সবাই মুগ্ধ হবে, আপনার ধর্মকে গ্রহণ করে নিবে। তো সুতরাং আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা বিতর্ক করবেন। সাথে সাথে বিতর্ক করার জন্য সবচেয়ে চমৎকার যেটি লাগবে, প্রথম কথা হচ্ছে বিতর্কের জন্য যেটি লাগবে সেটা হচ্ছে প্রথম হচ্ছে আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল। আপনি যখন ঝগড়া করেন তখন আপনি মনে করেন আপনার সামনে যার সাথে ঝগড়া করছেন তার চেয়ে আপনি বেশি জানেন, কিন্তু আপনি যখন বিতর্ক করেন তখন আপনি এখানে দাঁড়িয়ে চিন্তা করেন এখানে যারা আছে সবাই আমার থেকে বেশি জানে, এই জন্য আপনি কথা বলতে পারেন না। আপনি যখন বিতর্ক করতে দাঁড়াবেন তখন মনে করতে হবে এখানে যারা আছে সবাই ছাগল, আপনি হচ্ছে রাম ছাগল।
এখানে যারা আছে সবাই হচ্ছে গরু আর আপনি হচ্ছে গুরু। যদি আপনি এটা ভাবতে পারেন, আপনি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারেন। আর এখানে দাঁড়িয়ে যদি চিন্তা করেন আমি বাংলায় কথা বলছি, এখানে বাংলার টিচার আছে, আমি ইংরেজিতে কথা বলছি, এখানে ইংরেজি শিক্ষক আছে, আপনি এখানে দাঁড়িয়ে যদি কথা বলেন আমি আরবি কথা বলছি, এখানে হুজুর আছে, তাহলে আপনি কথা বলতে পারবেন না। এই জন্য কথা বলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। দ্বিতীয় হচ্ছে কথা বলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি যারা বিতর্ক করেছে অনেককে দেখেছি আই কন্ট্যাক্টটা করতে পারেননি। Eye contact is very important. Eye contact তার মানে আপনার যারা অডিয়েন্স, আপনার অডিয়েন্সের দিকে তাকায় কথা বলতে হবে। আপনি যে অডিয়েন্সের দিকে তাকায় কথা বলেন, চোখের দিকে। এখন নতুন বিতর্কিক হলে একটা প্রবলেম হচ্ছে, চোখের দিকে তাকালে চোখ টিপার একটা সম্ভাবনা থাকে, ঠিক কিনা? হ্যাঁ, আমার মনে আছে আমাদের একটা প্রীতি বিতর্ক ছিল, সূর্যসেন হল ভার্সেস রোকেয়া হল। রোকেয়া হল মেয়েদের হল, সূর্যসেন ছেলেদের হল। তো রোকেয়া হলে আমাদের ডিবেটটা ছিল। তো রোকেয়া হলে এমনি বেসিক্যালি ছেলেদের হলে মেয়েরা যেতে পারে না, মেয়েদের হলে ছেলেরা যেতে পারে না। বিতর্কিক হলে এটা ভদ্র মানুষ, তাদেরকে যাওয়ার সুযোগ দেয় আর কি। তো আমরা গিয়েছি, আমাদের তিন বন্ধু ছিল, একজন হুজুর ছিল আমাদের, সে মাদ্রাসা থেকে পড়ুয়া। সে ভিতরে আমরা বিতর্ক করতে গেলাম, ভিতরে যাওয়ার পর সব দর্শক মেয়ে, আমাদের সাথে যারা বিতর্ক করবে তারাও মেয়ে, জাজমেন্ট যারা করবে তারাও মেয়ে, শুধু আমরা তিনজন ছেলে, সংখ্যা লঘু। এখন আমরা যখন বিতর্ক করতে দাঁড়ালাম, আমার এই কি বলে বিতর্ক করতে দাঁড়ালাম, তখন আমার হুজুর বন্ধু যখন বিতর্ক করতে দাঁড়ালো, তখন একটা মেয়ে তারা চোখ মেরে দিছে। চোখ মারে দিছে, আর তো সে এমনভাবে বিতর্ক করলো, তো আমি বললাম ও তো এত ভালো বিতর্ক করে, হঠাৎ এত ভালো বিতর্ক করছে, মানে তার ইগুতে লাগলো যে আমাকে কেন চোখ মারছে, তার এটা ইগুতে লাগছে। সে খুব ভালো বিতর্ক করার পরে যে মেয়ে সে হচ্ছে রোকেয়াল ডিবেটিং ক্লাবের সভানেত্রী ছিল, সভাপতি ছিল, সে যখন বিতর্ক করতে দাঁড়াইলো, আমার হুজুর বন্ধু তার চোখ মেরে দিছে। তো চোখ মারে দিছে, আমরা এটা প্রথমে দেখতে পাই না, আমরা পরে বুঝতে পারছি মেয়ে কথা বলতে পারছে না, মেয়ে শুধু এভাবে কথা বলছে। আসলে আসলে আমরা ভাবি কি মেয়ে তো ভালো বিতর্ক করে। হ্যাঁ, আমার হুজুর বন্ধু মাথা টেবিলের নিচে মাথা এভাবে করে হাসছে। ক বন্ধু ক কুতিবা আলাইকুমুল কেসাস, মানে আল্লাহ তাআলা প্রতিশোধকে ফরজ করছে, আমি প্রতিশোধ দিছি। কি করছো? ও সে আমার চোখ মারছে, আমি তার চোখ মারে দিছি। আর মেয়ের কথা হচ্ছে আমি বোরকা পরি না, আমি তাকে চোখ মারতেই পারি, কিন্তু একটা হুজুর কেন আমার চোখ মারলো, একটা হুজুর কেন আমার চোখ মারলো? সে এটা চিন্তা করতে করতে তার ডিবেটটা শেষ, পুরো বিতর্ক শেষ। এখন আপনি যখন কথা বলবেন তখন আপনাকে যদি চোখের দিকে তাকালে সমস্যা হয় তাহলে কপালের দিকে তাকাবেন। কোথায় তাকাবেন? কপল। কপল কোনটা আবার? কপল, কপল কোনটা? এটা এটা কবি লিখছেন যে কপালখানি ভিজে গেল দুই নয়নের জলে, মানে উনি লিখতে চাইছে কপলখানি, মানে কপলখানি ভিজে গেল দুই নয়নের জলে লিখে ফেলছে। কবি মানুষ একবার লিখলে তার বুঝতে পারে না, তখন পরের লাইন লিখছে পা দুখানি বাঁধা ছিল গাছের ঢালে, মানে উল্টা আর কি, তাহলে তো কপল বেয়ে পড়বে আর কি। তো এই জন্য আপনি যখন কথা বলবেন তখন তাকাবেন কোথায়? তাকাবেন কোথায়? কপালের দিকে। যত টিপাটিপি কোনো লাভ হবে না। তো এই জন্য সম্মানিত ভাইয়েরা।